আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমরা কিভাবে বিএমইটি সংশোধন করব। তো বিএমইটি সংশোধন করার জন্য দুইটা ওয়ে আছে। আপনারা এই দুইটা নিয়ম ফলো করলে হয়তো আপনারা আপনাদের বিএমইটিটা সংশোধন করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনারা যেটা করবেন সেটা হলো আমি প্রবাসী অ্যাপসটা ডাউনলোড করবেন এবং ওখানে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করবেন, ঠিক আছে? তো চলুন বন্ধুরা, আমরা চলে যাই আমাদের মোবাইল অ্যাপসে, আমি প্রবাসী অ্যাপে। ওখান থেকে দেখাবো কিভাবে আমরা এটা সংশোধনের জন্য আবেদন করব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, আমরা চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো এখান থেকে আমরা ফার্স্ট অফ অল চলে যাব আমাদের মোবাইল অ্যাপসে, যেটা আমি প্রবাসী অ্যাপস। তো এখানে এটাকে ক্লিক করে ওপেন করবেন। তো এখান থেকে আপনারা পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আপনারা আপনাদের যে অ্যাকাউন্টটি, বিএমইটির যে অ্যাকাউন্টটি লগ ইন করবেন, ঠিক আছে? নাম্বারটি দিয়ে লগ ইন করার পরে পরবর্তী অপশনে ক্লিক করার পরে পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা আবার পরবর্তীতে অপশনে ক্লিক করবেন, ঠিক আছে? এভাবে আপনারা আপনাদের বিএমইটিতে লগ ইন করবেন। লগ ইন করার পরে দেখতে পাচ্ছেন আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। আপনাদের বিএমইটি কার্ডটা দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে তার ইনফরমেশন তথ্য দেওয়া আছে। তো এখান থেকে আমি ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে এখানে আপনার যেই ইনফরমেশনগুলো ভুল হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে আবেদন করছি, ঠিক আছে? এখান থেকে আপনারা নিচে হেল্প সেন্টার নামে একটা লেখা আছে, এখান থেকে আপনারা স্ক্রল করে এদিকে আসবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদেরকে জানান অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন তার তথ্য আমি হেল্প সেন্টারে পাঠিয়েছি, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন, প্রিয় আমি প্রবাসী টিম, আমার পাসপোর্ট এর তথ্যের সাথে বিএমইটির কিছু তথ্য অমিল হয়েছে, যেমন স্মল লেটার থেকে ক্যাপিটাল লেটার হবে। তো এখানে লেখা আছে যে ভুল তথ্যগুলা লেখা আছে, ঠিক আছে? ভুল তথ্যগুলা মানে নূর মোহাম্মদ, এইগুলা ক্যাপিটাল লেটারে হবে। প্লাস হলো কি আপনার এখানে দেওয়া আছে পিতার নাম নূর মোহাম্মদ এবং মাতার নাম MST Fatema Begum, ঠিক আছে? এবং তার এনআইডির জায়গায় তার ফোন নাম্বারটা চলে আসছে, ঠিক আছে? তো এটা আমরা সংশোধন করব, এই ভুলগুলো আমরা সংশোধন করব। তো নিচে আবার সঠিক তথ্য লেখা আছে। তো পিতার নাম নূর মোহাম্মদ, তারপরে লেখা আছে আমার মাতার নাম মোসাম্মদ ফাতেমা বেগম। এখানে দেওয়া আছে MST সংক্ষেপে, কিন্তু পাসপোর্টে আছে মোসাম্মদ ফাতেমা বেগম পুরো নাম, ঠিক আছে? এবং এনআইডি নাম্বারটা আমরা দিয়ে দিছি। এভাবে একটা আবেদন করে এবং পাসপোর্টটা সংযুক্তি হিসেবে আমরা সেন্ড করেছি, ঠিক আছে? তো এখন এই কাজগুলা করার পরে যে জিনিসটা করতে হবে সেটা হলো আমাদের হেল্প সেন্টারে কথা বলতে হবে, ঠিক আছে? নাম্বারটা কোথায় পাবেন দেখতে পাচ্ছেন এখানেই আপনার হেল্প সেন্টারের নাম্বারটা আছে। দেখেন উপরে তিনটা নাম্বার দেওয়া আছে, ঠিক আছে? তো তিনটা নাম্বার থেকে তিনটা নাম্বারেই কথা বলতে পারবেন। তবে আমি সাজেস্ট করবো আপনাদের প্রথম নাম্বার যেটা আছে দেখেন 68, +8809 যেই নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা কথা বলবেন, ঠিক আছে?
তো আমি কিভাবে কথা বলি এবং এই নাম্বার থেকে আমি এখন ফোন দিব এবং ফোন দেওয়ার পরে আপনি আমাদের এটা ঠিক করার চেষ্টা করব, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, আমি এখন এই হেল্প সেন্টারের নাম্বারে কল দিব, ঠিক আছে। তো হেল্প সেন্টারের নাম্বারে কল দেওয়ার জন্য আপনারা এই নাম্বারটা কোনো কাগজে লিখে রাখতে পারেন বা এখান থেকে ডাইরেক্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে ফোন অপশন চলে আসছে, ঠিক আছে। তো এখান থেকে আমি ফোন অপশনে ক্লিক করব, এখানে চলে আসছে এই নাম্বারটা। তো এই নাম্বারটা আমরা এখান থেকে ফোন দিব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ফোন দেওয়ার জন্য কলে ক্লিক করলাম। কলে ক্লিক করার পরে আপনারা যে
তো আমি হেল্প সেন্টারে কথা বলেছি এবং ওনারা বলেছে যে আমার বিএমইটিতে যে তথ্যগুলো ভুল হয়েছিল সেটা তারা ঠিক করে দিয়েছে, এটা 1 ঘন্টার ভিতরে আপডেট হয়ে যাবে বা 1 ঘন্টার ভিতরে এটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে।